নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের আমার রেসিপি লাউ ক্ষীর। আমরা সবাই তো লাউ চিংড়ি, লাউয়ের ডাল এইগুলো বানিয়েই থাকি। আপনারা একবার লাউয়ের ক্ষীর বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। চলুন দেখা যাক লাউ ক্ষীর বানাতে আমার কি কি উপকরণ লাগছে। লাউ ক্ষীরের জন্য বাজার থেকে কচি লাউ নিয়ে আসতে হবে। লাউয়ের ছিলটা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে ঘষে নেব। নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণে খোয়া ক্ষীর, আর নিয়ে নেব কাজু কিশমিশ। লাউ ক্ষীরের জন্য আমার লাগবে হাফ লিটার দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধ ব্যবহার করেছি, আপনারা ফুল ফ্যাট দুধ দেওয়ারই চেষ্টা করবেন। দুধটা ফুটিয়ে ঘন করে নিতে হবে। এদিকে একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হলে কাজু আর কিশমিশ হালকা করে ভেজে তুলে নেব। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা প্রত্যেকেই কম বেশি মিষ্টি খেতে ভালোবাসি। দুপুরের লাঞ্চে হোক বা রাতের ডিনার, শেষ পাতে একটু মিষ্টি না হলে বাঙালিদের ভালোই লাগে না। আমি আরেকটু পরিমাণে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। এবার সমস্ত লাউ জল চিপে আগেই রেখেছিলাম, সমস্ত লাউ দিয়ে ঘিয়ের সাথে ভালো করে ভাজা করে নিতে হবে। দিয়ে দেব দু তিনটে এলাচ, দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি লাউয়ের মধ্যে সম্পূর্ণ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে দুধ আর লাউ ঘন করে নেওয়ার পালা। যদি আপনি লাউ ক্ষীর কাউকে না বলে খাওয়ান, সে বুঝতেই পারবে না লাউ ক্ষীর নাকি অন্য কিছু খাচ্ছে। মিষ্টির জন্য আমি এখানে পাটালি গুড় ব্যবহার করব। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন।
গুড় দিয়েও ভালো করে নাড়াচাড়া করে গুড়টা গলিয়ে নিতে হবে। দিয়ে দেব অর্ধেক পরিমাণে খোয়া ক্ষীর। ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মাঝে মধ্যেই একটু নাড়াচাড়া দিতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেব আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দে আরও নানা রকম ড্রাই ফ্রুটসও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আগে থেকে দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আরও ফুটিয়ে ঘন করে নেব। আজকের আমার রেসিপি লাউ ক্ষীর প্রায় শেষের পথে। পরিবেশনের জন্য একটা সার্ভিং বলে আমি তুলে নিয়েছি। এবার খানিকটা খোয়া ক্ষীর ওপর দিয়ে গ্রেট করে সুন্দর করে সাজিয়ে নেব। খানিকটা কিশমিশ দিয়ে ওপরে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাও লোভনীয় হয়েছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।